আজকে সকালে ঘুম থেকে উঠছি তিনটা চল্লিশ মিনিটে, রেডি হয়ে বের হয়েছি চারটা বিশে ডিউটিতে। আর ডিউটি শেষ করে আসলাম চারটা বিশে এক্স্যাক্টলি আসছি। তো টোটালে বারো ঘন্টার মতো গাড়ি চালাইলাম। আজকে কাজ করলাম টোটালে দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার হায়ার চালাইছি কাস্টমার নিয়ে, আর খালি চালাইছি একশো চুয়াত্তর কিলোমিটার। আজকে টার্গেট হয়ে হয়তো বা বেশি হয়ে গেছে। তো আপনারা জানেন এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে আমাদের কোম্পানি টার্গেট বাড়াই দিয়েছে, এখন কেটে কুটে থার্টি ফাইভ পার্সেন্টেজ যদি করেন তাহলে চারশো বিশ দেরাম কেটে কুটে করতে হবে, আর যদি থার্টি পার্সেন্ট করেন তিনশো চুয়াত্তর দেরাম, আর যদি thirty two point five zero মানে সাড়ে বত্রিশ পার্সেন্ট করেন তাহলে তিনশো পঁচানব্বই দিরাম। তো আমাদের মিটারের রেস মোটামুটি ছিল দুই তিন দিন আগে, তো ভাবছিলাম যে থার্টি ফাইভ পার্সেন্টেজ হয়ে যাবে, কারণ যে তিরিশ টাকা যেহেতু বাড়াইছে, আগে ছিল থার্টি ফাইভে তিনশো নব্বই দিরাম, এখন করছে চারশো বিশ দিরাম, তো তিরিশ দিরাম বাড়াইছে। তো যেহেতু মিটার স্পিড বাড়াইছিল সেক্ষেত্রে ওইরকম ভাবে অসুবিধা হতো না, এরকম চিন্তা ভাবনা করছিলাম। এখন রেস কমাই দিয়েছে মিটারের যেহেতু, সেক্ষেত্রে দেখা যায় যে এখন বিশ তিরিশ টাকা প্রতিদিন কমে যাবে। তো এখন টার্গেট হয়তো বা থার্টি ফাইভ পার্সেন্টেজ হবে না, থার্টি পার্সেন্ট হতে পারে। তো টার মিটারের স্পিড কমাই দিয়েছে কিন্তু টার্গেট কমায়নি, টার্গেট কমাবেও না। তো আমাদের কোম্পানির সিস্টেমই এরকম। তো দুবাই ট্যাক্সিতে চাকরি করলে এই জিনিসগুলো হয়তো বা প্রতিনিয়ত হয়, হুটহাট করে চেঞ্জ করে দেয় বলা কওয়া ছাড়াই, ওদের যেটা মন চায় যেভাবে খুশি সেভাবেই করে। আর আরেকটা বিষয় যে আপনাকে তিরিশ দিনের তিরিশ দিনই ডিউটি করা লাগে। যদি আপনি থার্টি পার্সেন্ট করেন বর্তমানে তিনশো চুয়াত্তর টাকা করে ক্লিন মানি, তাহলে হয়তো বা তেত্রিশশো তিরিশ দিরামের মতো স্যালারি পাবেন। আর যদি আপনি হয়তো বা পঁয়ত্রিশ পার্সেন্ট করতে হয়তো পারবেন না, সেক্ষেত্রে ওই হিসাবটা আপনাদেরকে দিলাম না, হয়তো বা একশো জনের ভিতরে হয়তো বা দশজন করতে পারবে থার্টি ফাইভ পার্সেন্ট চারশো বিশ দিরামের টার্গেটে। তো আপনি যদি থার্টি পার্সেন্ট করেন তাহলে হয়তো বা তিন হাজার তিনশো দিরাম যদি স্যালারি পান, আপনার খরচ হবে প্রতি মাসে বারোশো থেকে তেরোশো দিরামের মতো, তেরোশো দিরাম খরচ হবেই হবে আপনার প্রতি মাসে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার দুই হাজার টাকা বাঁচবে। দুই হাজার টাকা যদি বাঁচে আপনার, তাহলে আপনি হয়তো বা দুই হাজার টাকাতে পঁয়ষট্টি সাতষট্টি হাজারের মতো হয়। আপনার ফ্যামিলিতে কমসে কম তো বিশ থেকে পঁচিশ হাজারের মতো খরচ লাগবেই প্রতি মাসে। তো ওইভাবে এখন দুবাই ট্যাক্সি চালায় সেভিংটা আগের তুলনায় অনেকটাই কমে গেছে। তো আপনারা জানেন যে এখানে তিরিশ দিনের তিরিশ দিনই কাজ করা লাগে। যদি আপনি তিরিশ দিনের তিরিশ দিনই কাজ করেন তাহলে আপনি তেত্রিশশো তিরিশ টাকা পাবেন থার্টি ফাইভ থার্টি পার্সেন্ট করলে। তো এই জন্য আপনাদেরকে যেহেতু থার্টি ফাইভ পার্সেন্টেজ করা খুব কষ্টকর, এই জন্য থার্টি পার্সেন্টেজের হিসাবটাই দিলাম। আর যদি আপনারা থার্টির চাইতে একটু বেশি করতে পারেন তাহলে হয়তো বা একটু বেশি করতে পারলেন। যদি আপনি হয়তো বা একটু বেশি করেন, যদি দুই তিনশো দিরহাম স্যালারি বেশি পান, হয়তো বা দশ পনেরো হাজার টাকা বেশি হলো। তো আপনি দেখা যাচ্ছে যে এখন বর্তমানে থার্টি পার্সেন্ট যদি করেন তাহলে হয়তো বা প্রতি মাসে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশের টাকা সেভিং করতে পারবেন। তো আমার এই ভিডিওটি এ পর্যন্ত। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলা নেক্সটে যেন আপনাদেরকে দিতে পারি।